Hello guys, welcome back to my new blogs Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তোমাদের জন্য নিয়ে এসেছি প্রথম প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো। গাইস, আমি বাজার থেকে চলে এসেছি। বাজার ঠিক যাইনি, তো গেছিলাম একটা অফিসের কাজে, তারপরে কিছু কেনাকাটা করে চলে এলাম। দরকারি জিনিস যেগুলো থাকে সেগুলো নিয়ে চলে আসি আসার সময়, নাহলে আলাদা করে খুব অসুবিধা হয় আনা। তো চলো দেখিয়ে দিই তোমাদের। এটা হরলিক্স বিস্কুট এনেছি, আর একটা গাজর এনেছি। তোমরা হয়তো ভাববে যে একটা গাজর, হ্যাঁ এই গাজরটাই আমাদের কেটে কেটে চলে যাবে, দুজন মানুষ আর কত খাবো। আচ্ছা, আর এখানে দুটো ম্যাগি এনেছি। গাইস, আমার চান করা হয়ে গেছে, রোদে গেছিলাম। রোদে থাকতে খুব ভালো লাগছে, কারণ শরীরটা যেহেতু খারাপ, গলাটাও দেখো বসে গেছে, হালকা হালকা বসে গেছে। কালকে আরও বসে যাবে কিনা জানি না, গলা ব্যথাও আছে। তো আমি আজকে ভাত খাবো না, মাও খাবে না। তো কি খাবো সেটা দেখে নেওয়া যাক, চলো। তো আজকে আমাদের লাঞ্চ হচ্ছে এই দেখো, পরোটা মা ভাজছে। তো আজকে এইটাই লাঞ্চ করব। এত ঠান্ডা লাগছে, ভাত আর খাবো না। এই দেখো বন্ধুরা, লাঞ্চ নিয়ে বসে পড়েছি। দেখো এটা মাংসটা ছিল, আর এই যে পরোটা চচ্চড়ি।
এই যে আমাদের নতুন ঘরে সত্যনারায়ণের পুজো হবে, সেই উপলক্ষে ওকে এখন থেকে নেমন্তন্ন করছি।
তো খাওয়া দাওয়া করে
ঠিক আছে মা।
ঘরে কিছু এডিট ছিল করলাম, কারণ তোমরা জানো আমি একাই সব করি, তো সবটাই তো করতে হয়, টাইম লাগে।
তুমি যদি ওপরের ঘরে যাও
আর তারপরে একটু শুয়েছিলাম, ভীষণ শরীর টায়ার্ড ছিল। অনেক সকালে উঠেছিলাম আজকে, দুদিন বেলায় বেলা করে করে উঠছিলাম, কিন্তু আজকে অনেক সকালে উঠেছিলাম। তো বাজার টাজার গেছি, তোমরা তো দেখলে।
আর একটা কথা বলছি দেবী, মা বাবা আসলে ওদের পায়ে হাত দিয়ে প্রণাম করো। আসলে এগুলো ওরা খুব পছন্দ করে।
কিন্তু আমি পছন্দ করি না, পায়ে হাত দিয়ে প্রণাম করা আমার ধাতে নেই।
তারপরে রাতের জন্য একটু সবজি করলাম।
ভালো আছো তো মা? তুমি ওপরে গেলে ভালো লাগতো।
দেখেছো আমি কথাই তেমন বলতে পারছি না, এত কাশি হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা সাথে থাকো, পাশে থাকো। প্রতিদিন কিন্তু লাইভ করছি, তোমরা লাইভে এসো, জয়েন হও।
আমি ওসব খাবো না, আমি ফল টল খাই না।
আর যার যা কিছু বলার কমেন্টে বলো। আর আমার ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে প্রত্যেকটা দর্শক বন্ধুদের কাছে গিয়ে পৌঁছায়। তো চলো বন্ধুরা, আজকের মতো চলো, টাটা।